প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সন্দ্বীপে মানুষ এতদিন কাদা মাটি ডিঙ্গিয়ে নৌকায় আর বোটে করে কেন সমুদ্র পারাপার করতে হবে? সন্দ্বীপ দেশের অন্যতম উপকূলীয় দ্বীপ, কিন্তু পঞ্চাশ বছরের মধ্যেও কেন নিরাপদ যোগাযোগ গড়ে ওঠেনি? কি লজ্জার কথা! সন্দ্বীপের আজ নিরাপদ যোগাযোগ স্থাপিত হলো, কেন এতদিন হয়নি সেটা লজ্জার। এ লজ্জা থেকে বাঁচলাম, কলঙ্ক থেকে আজ মুক্ত হলাম। সোমবার ফেরি সার্ভিস উদ্বোধন অনুষ্ঠানে সন্দ্বীপ উপজেলা পরিষদ প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এর আগে সকাল নয়টা সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া থেকে সমুদ্রপথে প্রথম ফেরি ছেড়ে যায় সন্দ্বীপের গুপ্তছড়ার উদ্দেশ্যে। এক ঘন্টার যাত্রায় ফেরিটি দ্বীপে পৌঁছলে ফেরিঘাটে হাজার খানেক মানুষ একে স্বাগত জানায়। শুধু সন্দ্বীপের জন্য না, পুরো চট্টগ্রামের জন্য আজ আনন্দের দিন মন্তব্য করে ইউনূস বলেন, স্বাধীনতার মাসে আপনাদের এই সুখবর দিতে পেরে আমি আনন্দিত। সন্দ্বীপের এই অগ্রযাত্রা আজ শুরু হলো, আরও সুন্দর হবে। এভাবে সব অঞ্চলের সুষম উন্নয়নের মধ্য দিয়ে দেশ এগিয়ে যাবে, এটাই প্রত্যাশা। এদিকে চট্টগ্রামের সীতাকুণ্ড সন্দ্বীপ রুটের মধ্য দিয়ে দেশের ইতিহাসে প্রথমবারের মতো সাগরপথে চালু হয়েছে ফেরি সার্ভিস। সোমবার সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া ঘাটে এই ফেরি সেবার উদ্বোধন করেন অন্তর্বর্তীকালীন সরকারের ছয় উপদেষ্টা। হাইকোর্টের বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি ফারাহ মাহবুবকে আপিল বিভাগের বিচারপতি হিসেবে নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। সোমবার রাষ্ট্রপতির আদেশক্রমে তাদেরকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে আইন মন্ত্রণালয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি সংবিধানের অনুচ্ছেদ পঁচানব্বই এর দফা এক এর প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের বিচারক বিচারপতি এ কে এম আসাদুজ্জামান এবং বিচারপতি ফারাহ মাহবুবকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগের বিচারক পদে নিয়োগ দান করেছেন। এই নিয়োগ শপথ গ্রহণের তারিখ থেকে কার্যকর হবে। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে ঢাকা মহানগরীর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা, যাত্রী সাধারণের যাতায়াত নিরাপদ ও নির্বিঘ্ন রাখা, ঈদের জামাত সুষ্ঠুভাবে আদায় ও ট্রাফিক ব্যবস্থাপনা সংক্রান্ত সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার ডিএমপি হেডকোয়ার্টারের সম্মেলনে কক্ষে এই সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali. সভাপতির বক্তব্যে ডিএমপি কমিশনার বলেন, পবিত্র ঈদ উল ফিতর উৎসব মুখর ও নিরাপদ পরিবেশে উদযাপনের লক্ষ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে। পুলিশের গৃহীত পদক্ষেপের পাশাপাশি ব্যক্তি বা প্রতিষ্ঠান পর্যায়ে নিরাপত্তা সচেতনতা বোধ তৈরি করতে হবে। তিনি বলেন, যে কোনো আইনের মূল লক্ষ্য হচ্ছে একটা প্রভাব তৈরি করা, যেন মানুষ বুঝতে পারে যে আইন লঙ্ঘন করলেই শাস্তির সম্মুখীন হতে হবে।
সড়কে কেউ যদি উল্টো পথে গাড়ি চালায় কিংবা ফুটপাত দিয়ে মোটরসাইকেল চালায় তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিনি আরও বলেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের জোর তৎপরতায় রাজধানীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই উন্নতি হয়েছে। পুলিশি তৎপরতায় ছিনতাই ও চাঁদাবাজির মতো ঘটনা অনেকাংশে কমে গেছে। সবার সহযোগিতা নিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে। টাঙ্গাইলের বাসাইলে রঞ্জু খন্দকার নামের এক মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের কর্মচারীকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। রোববার রাতে চিকিৎসাধীন অবস্থায় ঢাকার একটি হাসপাতালে তার মৃত্যু হয়। এর আগে শনিবার রাতে উপজেলার কাশিল পশ্চিমপাড়া এলাকার মনির খানের বাড়িতে এই ঘটনা ঘটে। নিহত রঞ্জু খন্দকার জেলার ভুয়াপুর উপজেলার বাগবাড়ি গ্রামের রাজ্জাক খন্দকারের ছেলে। তিনি টাঙ্গাইল শহরে ব্রিজ মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের কর্মচারীর দায়িত্ব ছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানান, উপজেলার কাশিল পশ্চিমপাড়া এলাকার মনির খান ও তার মাদকাসক্ত ছেলে ফরিদ খানকে টাঙ্গাইল শহরের ব্রিজ মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে দেওয়ার জন্য কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেন। সেই পরিপ্রেক্ষিতে শনিবার রাতে ব্রিজ মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের ছয়জন মনির খানের বাড়িতে যান। পরে মনিরের ছেলে ফরিদকে ঘর থেকে বের করার সময় তার চিৎকারে পাশের বাড়ির পলাশ, রিপন ও তালেব খান সহ কয়েকজন এগিয়ে আসেন। পরে ফরিদ, পলাশ, রিপন ও তালেব খান সহ কয়েকজন মিলে ব্রিজ মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের লোকজনের ওপর অতর্কিত হামলা চালান। এ সময় ব্রিজ মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের কর্মচারী রঞ্জু খন্দকার মাটিতে লুটিয়ে পড়লে তাকে পিটিয়ে গুরুতর আহত করা হয়। সেখানে তার সঙ্গে থাকা অপর লোকজন স্থানীয়দের সহায়তায় তাকে উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে নিয়ে যায়। পরে সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। এদিকে চিকিৎসাধীন অবস্থায় রোববার রাতে ঢাকার একটি হাসপাতালে রঞ্জু খন্দকারের মৃত্যু হয়। সোমবার সকালে তার মরদেহ বাসাইল থানায় আনা হয়। পুলিশ ময়নাতদন্তের জন্য মরদেহ টাঙ্গাইল জেনারেল হাসপাতালের মর্গে প্রেরণ করেন। স্থানীয়দের দাবি, এই ঘটনায় অভিযুক্ত ফরিদ পলাশ মাদক ব্যবসায়ী। টাঙ্গাইল শহরের ব্রিজ মাদকাসক্তি নিরাময় কেন্দ্রের মালিক খন্দকার মজিবুর রহমান তপন বলেন, মাদকাসক্ত ফরিদকে ব্রিজ মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে দেওয়ার জন্য তার বাবা মনির খান আমাদের কাছে আবেদন করেন। সেই পরিপ্রেক্ষিতে আমাদের নিরাময় কেন্দ্রের লোকজন ফরিদকে আনতে তাদের বাড়িতে যান। সেখানে ফরিদকে আনার জন্য চেষ্টা করলে আমাদের লোকজনের উপর অতর্কিতভাবে হামলা চালায়। হামলায় আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় রঞ্জু মৃত্যুবরণ করেন। এই ঘটনায় আরও চারজন আহত হয়েছেন। বিষয়টি নিয়ে মামলায় প্রক্রিয়াধীন রয়েছে। ফরিদপুরের বোয়ালমারীতে মোহাম্মদ রুহুল আমিন ফকির নামে এক কৃষকের জমি থেকে পেঁয়াজ তুলে নেওয়ার অভিযোগ উঠেছে রইসুল ইসলাম পলাশ মিয়া নামে এক বিএনপি নেতার বিরুদ্ধে। উপজেলার শেখর ইউনিয়নের দিঘিপাড় গ্রামে এই ঘটনা ঘটেছে। এ ব্যাপারে রোববার বিকেলে ভুক্তভোগী কৃষক বোয়ালমারী থানায় একটি লিখিত অভিযোগ করেন। সোমবার লিখিত অভিযোগ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বোয়ালমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহমুদুল হাসান।
অভিযুক্ত রইসুল ইসলাম পলাশ মিয়া বোয়ালমারী উপজেলা বিএনপির সদস্য, সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক। তিনি উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি এবং শেখর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। থানায় দেওয়া লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, বোয়ালমারী উপজেলার শেখর ইউনিয়নের রাখতলী গ্রামের মৃত আব্দুর রশিদ ফকিরের ছেলে রুহুল আমিন ফকির পৈতৃক সূত্রে দিঘিপাড় মৌজার পাঁচশো সতেরো নম্বর খতিয়ানের সাতশো উনিশ নম্বর দাগের ষাট শতাংশ জমি ভোগ দখল করে আসছেন। পৈতৃক সূত্রে প্রাপ্ত এই জমিতে প্রতি বছরের মতো এবছর পেঁয়াজ চাষাবাদ করেছেন তিনি। পবিত্র রমজান উপলক্ষে স্থানীয় মসজিদে দশ দিনের এতেকাফে বসেন কৃষক রুহুল আমিন ফকির। এই সুযোগ কাজে লাগিয়ে রোববার সকালে বিএনপির নেতা রইসুল ইসলাম পলাশ মিয়া নেতৃত্বে তিরিশ থেকে চল্লিশ জনের একটি দল জোরপূর্বক ওই জমির পেঁয়াজ তুলে নিতে শুরু করেন। খবর পেয়ে মসজিদ থেকে এতেকাফ ভেঙে ঘটনাস্থলে ছুটে যান কৃষক রুহুল আমিন। এ সময় আবাদি জমি থেকে পেঁয়াজ তুলে নিতে বাধা দেওয়ায় চেষ্টা করলে পেঁয়াজ তুলে নেওয়ার জন্য অভিযোগ হুমকি দেয়। এতে প্রাণ ভয়ে ঘটনাস্থল থেকে ফিরে সন্ধ্যায় বৃদ্ধ কৃষক রুহুল আমিন ষাট শতাংশ জমির পেঁয়াজ জোরপূর্বক তুলে নেওয়ার ব্যাপারে কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ করেন। অভিযুক্ত রইসুল ইসলাম পলাশ মিয়া বলেন, এই জমিটা আর এস রেকর্ডের মালিকের কাছ থেকে আমরা ক্রয় সূত্রে মালিক। এর মাঝে এস এ রেকর্ডের ভুলক্রমে জমিটা আমার বিরুদ্ধে অভিযোগ করে রুহুল আমিনের বাবার নামে রেকর্ড হয়ে যায়। পরবর্তীতে বিসিএস বিএস রেকর্ডের সময় বাংলাদেশ সরকারের নামে রেকর্ড হয়। আমরা আর এস মালিকের কাছ থেকে ক্রয় করা দলিল দিয়ে আদালতে মামলা করলে আমাদের পক্ষে আদালত রায় দিয়েছেন। খুলনা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তালুকদার আব্দুল খালেক ও তার স্ত্রী বাগেরহাট তিন মোংলা ও রামপাল আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুন নাহারের পাঁচটি ব্যাংকের হিসাব অবরুদ্ধ করা হয়েছে। পাঁচটি ব্যাংক হিসাব এফডিআর ও সঞ্চয়পত্র মিলিয়ে প্রায় আট কোটি দশ লাখ টাকা অবরুদ্ধ করা হয়েছে। দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে খুলনা মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ শরীফ হোসেন হায়দার এই আদেশ দেন। সোমবার দুদকের খুলনা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আব্দুল অদুদ এই তথ্য নিশ্চিত করেন। দুদক সূত্রে জানা গেছে, দুদকের প্রাথমিক অনুসন্ধান শেষে সোমবার খুলনা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তালুকদার আব্দুল খালেক ও তার স্ত্রী বাগেরহাট তিন আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুন নাহারের ব্যাংক হিসাব অবরুদ্ধের জন্য খুলনা মহানগর দায়রা জজ আদালতে আবেদন করে দুদক। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে আদালতের বিচারক আদেশ দেন তাদের এই I F I C bank, N R C bank, basic bank, Agrani bank এবং স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ব্যাংক হিসাব, এফডিআর ও সঞ্চয়পত্র মিলিয়ে আট কোটি দশ লাখ টাকা অবরুদ্ধ করার আদেশ দেন। এর মধ্যে শুধু আইএফআইসি ব্যাংক খুলনা ব্রাঞ্চে পাঁচ কোটি টাকার হিসাব পাওয়া যায়।
জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আগামীর বাংলাদেশে কেউ আর দলের নাম ও মার্কা দেখে ভোট দেবে না। এতদিন সাধারণ মানুষকে নেতারা বিভিন্নভাবে ব্যবহার করেছে। ভোটের আগের দিন যায় আর কিছু টাকা ধরিয়ে দেয়, আর ভোটের পর কোনো কাজের জন্য গেলে আগে টাকার জন্য হাত পেতে থাকে। নতুন বাংলাদেশ আর এগুলো হতে দেবে না। সোমবার পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার বিজয় চত্বরে এক পথসভায় তিনি এসব কথা বলেন। সারজিস আলম বলেন, আমরা ভুল করলে শুধরে দেবেন, আর কোনো দলের অন্ধভক্ত হবেন না। অন্ধভক্ত হলে আপনার মূল্য কেউ দেবে না। আমরা আপনাদের কাছে মার্কা নিয়ে যাব, যদি আপনাদের কথা রাখতে পারি তাহলে ভোট দেবেন। পঞ্চগড় আমার জন্মভূমি, তাই আপনাদের কাছে আমার আলাদা দাবি আছে। এর আগে বিশাল গাড়ি বহর নিয়ে পঞ্চগড়ের দেবীগঞ্জ আসনে যান সারজিস আলম। সেখানে পথসভা করেন। এ সময় সারজিস আলমের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মী ও পরিবারের সদস্যদের দেখা যায়। পরে তিনি বোদা উপজেলার উদ্দেশ্যে গাড়ি বহর নিয়ে দেবীগঞ্জ ছেড়ে যান। বিকেলে তেঁতুলিয়া পথসভা এবং নিজ এলাকা অটোয়ারিতে ইফতার মাহফিলের উপস্থিত থাকবেন তিনি। দু হাজার পঁচিশ সালে হজযাত্রীদের জন্য মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক করেছে সৌদি সরকার। রোববার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে দেশটির উমরা ও হজ মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, সৌদি নাগরিক ও হজের সময় আগত যাত্রীদের স্বাস্থ্যগত সুরক্ষা নিশ্চিতের অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হজযাত্রীদের মেনিনজাইটিস টিকা গ্রহণের প্রমাণপত্র বা টিকা সনদ সঙ্গে রাখার নির্দেশ দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, সৌদির বিমানবন্দরে পৌঁছানোর পর যদি কোনো যাত্রী টিকা সনদ প্রদর্শন করতে না পারেন তাহলে তাকে পত্রপাঠ ফেরত পাঠানো হবে। উমরা ও হজ বিষয়ক মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা এই প্রসঙ্গে বলেন, হজের সময় সংক্রামক রোগের বিস্তার রোধ করার এখন সময়ের দাবি হয়ে উঠেছে। তাই টিকা গ্রহণ না করলে বা টিকার সনদ না থাকলে কোনো যাত্রীকেই হজের অনুমতি দেওয়া হবে না। প্রসঙ্গত, মেনিনজাইটিস হল মস্তিষ্কের ঝিল্লি এবং ঘাড় মেরুদণ্ডের টিস্যুর প্রদাহজনিত একটি রোগ। ব্যাকটেরিয়া, ভাইরাস বা ছত্রাক জাতীয় পরজীবী জীবাণু আক্রমণের এই রোগ। এই রোগটি সংক্রামক, শারীরিকভাবে বেশ যন্ত্রণাদায়ক। প্রায় সময়ে এই রোগের জেরেই অধিকাংশ যাত্রীর মৃত্যু হয়। সেনাবাহিনীর পোশাকে রংপুরে একটি শপিং মলে ঈদের কেনাকাটা করতে গিয়েছিলেন ফজলে রাব্বি। তার সঙ্গে বেসামরিক তার সঙ্গে বেসামরিক পোশাকে ছিলেন আরও চারজন। সেই শপিং মলে কেনাকাটা করছিলেন সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক brigadier commander brigadier general Humayun Qayyum. হঠাৎ তার চোখে পড়ে পোশাকধারী ফজলে রাব্বিকে। কাছে গিয়ে পরিচয় জানতে চাইলে বিপত্তি ঘটে। সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও রক্ষা হয়নি সেনাবাহিনীর পরিচয় দেওয়া ভুয়া মেজর ফজলে রাব্বি।
রংপুর মহানগরীর জাহাজ কোম্পানি মোড় এলাকায় এই ঘটনা ঘটে। পরে স্থানীয়দের সহযোগিতায় ফজলে রাব্বিকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে ভুয়া আইডি কার্ড, চারটি mobile phone, walkie talkie, Yamaha motorcycle, নগদ দুই নগদ দুই লাখ নব্বই হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা সহ সেনাবাহিনীতে চাকরি দেওয়ার নাম করে প্রতারণামূলক বিভিন্ন কাগজপত্র উদ্ধার করা হয়েছে। আটক ফজলে রাব্বি ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার বাতুইয়া ইউনিয়নের কাঁঠালডাঙ্গি গ্রামের মোক্তার আলীর ছেলে। সেনাবাহিনীর বাহাত্তর পদাতিক ব্রিগেডের commander brigadier general Humayun Qayyum জানান, ঈদের কেনাকাটা করতে জাহাজ কোম্পানির মোড় সংলগ্ন রয়্যালিটি মেগা মলে গিয়ে সেনাবাহিনীর পোশাক পরিহিত যুবক ফজলে রাব্বি সহ বেসামরিক পোশাকে আরও চারজনকে দেখতে পান তিনি। এ সময় ওই পোশাকধারী পরিচয় জানতে চাইলে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। সঙ্গে সঙ্গে তাদেরকে ধাওয়া দিয়ে ভুয়া সেনাবাহিনী বলে চিৎকার দিলে স্থানীয়রা ফজলে রাব্বিকে আটক করে। পরে নিকটবর্তী সেনা ক্যাম্পে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে ফজলে রাব্বি সেনাবাহিনীর সদস্য নয় বলে জানান তিনি। পরবর্তীতে প্রতারক ফজলে রাব্বিকে সঙ্গে নিয়ে অভিযানে চালিয়ে তার সঙ্গে থাকা পালিয়ে যাওয়া বাকি চারজনকে আটক করা হয়। আটক ফজলে রাব্বি জানান, রংপুর বিভাগের বিভিন্ন জেলায় বেকার যুবকদের সেনাবাহিনীর চাকরি প্রলোভন দেখিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন তিনি।